হাই বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো সবাই? তো বন্ধুরা, আজকে আর একটা নতুন মজাদার গল্প নিয়ে চলে এসেছি। তো গল্পটার নাম হচ্ছে ধরা। তো মানুষের অনেক কিছুই ধরতে ভালোবাসে, মানে যেই বয়সে যেটা ধরতে হয় আর কি। সেই বুঝে ধরাধরিটা চলে আর কি। কেউ লেখাপড়া ধরে, কেউ ছেলে ধরে, আবার কেউ মেয়ে ধরে, কেউ নেশা ধরে, কেউ আবার বৌদি ধরে। কিন্তু ইচ্ছা না থাকলে আমাদের ছোটবেলায় যেটা ধরানো হয় সেটা হচ্ছে কি বলতো বন্ধুরা? সেটা হচ্ছে এক্স। এক্স ধরো, ধরি এক্স, এক্স ধরো। তো কেন ধরবো এক্স? অঙ্ক বইতে প্রত্যেকবার ধরে নাও বাবার বয়স এক্স, মায়ের বয়স এক্স। আচ্ছা, কেন আমি মায়ের বয়স ধরবো এক্স আর বাবার বয়স কেনই বা ধরবো এক্স? আচ্ছা, আমি কি আমার মা বাবার বয়স জানি না? তাহলে এক্স ধরতে যাব কেন? নাকি আমার মা বাবার আধার কার্ড থেকে ডেট অফ বার্থটা মিসিং আছে, সেটা আমি কোনোদিনও দেখিনি। আমার টিচার বাড়িতে পড়াতে এসে আজব আজব সব উদাহরণ দিত। এই যে ধরুন, মাসকাবারি মাল থেকে এই যে একটা চায়ের প্যাকেট বা সেও ভাজার প্যাকেট তুলে বলছে, দেবযানী ধরো এই সেও ভাজার প্যাকেটের ভর এক্স। আরে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে সেও ভাজার প্যাকেটটাতে লেখা আছে যে তাতে 250 গ্রাম সেও ভাজা আছে, যেখানে আমি তার ভার জানি, আমার ভর জানার দরকারটা কি? আর তার জন্য শুধু শুধু এক্সই বা ধরতে যাব কেন? মানুষ যেখানে তার দীর্ঘদিনের পার্টনার এক্স হয়ে গেলে তাকে আর দ্বিতীয়বার ধরতে চায় না, সেখানে আমাদের এত কেন এক্স ধরা? এই সব কিছু হচ্ছে কোনো একটা সিক্রেট দলের চক্রান্ত। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে তাদের কিশোর বয়সে বারবার করে এক্স ধরিয়ে তাদের এক্স ফ্যাক্টরটাই নষ্ট করে দেওয়া হয়। আমি এই ব্যাপারটার তীব্র নিন্দা করছি।